সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা শেওড়াপাড়া, পশ্চিম সেওড়াপাড়া থেকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ মিরপুর ষাট ফিট থেকে অলিমিয়ার টেক, অলিমিয়ার টেকে যে শেওড়াপাড়া, শেওড়াপাড়ার ভিতরে অলিমিয়ার টেক, তো সেই জায়গায় আমরা আঠারো কাঠা যে জায়গা, সেই জায়গার ভিতরে অলরেডি আমরা আছি এবং পুরা জায়গাটি একেবারে খালি, গাছপালা গ্রামের মতো, কিন্তু ঢাকা শহরের প্রাণকেন্দ্র পশ্চিম শেওড়াপাড়া। এই শেওড়াপাড়ার ভিতরেই দেখেন কত বড় একটা জায়গা, আঠারো কাঠা এই জায়গা। এই জায়গাটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। অর্থাৎ ষাট ষাট ফিট থেকে যেতে যতক্ষণ লাগবে এবং মিরপুর রোডের যে শেওড়াপাড়া বাস স্ট্যান্ড থেকে ততটুকুই ভিতরে, অর্থাৎ বিশ টাকা রিক্সা ভাড়া নিবে এই জায়গাতে। তো ভিতরে টোটাল জায়গাটা একেবারে খালি। তো এই জায়গাটা হলো টোটাল আঠারো কাঠা, যে আঠারো কাঠা জায়গাটা নিয়ে আমরা এবং এই জায়গার ভিতরে দাঁড়িয়েই একদম ফ্রেশ একটি নির্ভেজাল জায়গা। তো এই জায়গার ভিতরেই আমরা দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি এবং ভিডিওটা করছি। দুই পাশে তিন পাশেই বাড়ি এবং বিল্ডিং এবং সামনে রাস্তা। আমরা সবগুলোই আস্তে আস্তে দেখাবো, কিন্তু পাশে দেখতে পাচ্ছেন খুব বড় বড় বিল্ডিং এবং বাড়ি ঘর সব কিছু আছে, আশেপাশে বাজারঘাট সবই আছে। কিন্তু আমরা একেবারে ভিতর থেকে শুরু করেছি এবং এই হলো গেট এবং গেটের বাইরেই হলো রাস্তা। তো ষোলো ফিট রাস্তা তো জানেনই, মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া এসব এলাকায় ষোলো ফিট বিশ ফিট রাস্তাই হয়ে থাকে বেশিরভাগ। তো একটা গেট করা আছে এবং এই জায়গাটা আর আশেপাশে কিন্তু সব বিল্ডিং দেখতে পাচ্ছেন। এখন আমরা আস্তে আস্তে দেখাবো সবগুলো। তো এই জায়গাটা বিক্রি করা হবে এবং ওয়ারিশন জায়গা, দুইজন মালিক। দেখেন পিছনে কত বড় বড় বিল্ডিং। তো সব কিছু মিলিয়ে এই প্লটটা বিক্রি করা হবে পার কাঠা এক কোটি টাকা একদম। যদি এক কোটি টাকা করে আপনাদের বাজেট থাকে তাহলে এই আঠারো কাঠাটা জায়গা নিতে পারেন। এবং সামনে রাস্তা দেখতে পাচ্ছেন ষোলো ফিট রাস্তা। তো দর্শক, এই হলো অবস্থা। যদি নিতে চান আমাদের বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
তো দর্শক, আজ।
আল্লাহ হাফেজ।